আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আমাদের ভরপুরের আগে টেরিয়ালের পরে ঐতিহাসিক কালাপুলে পাশের প্লেসে। কি সুন্দর প্লেস, প্রাকৃতিক পরিবেশ, একদম শান্তশিষ্ট, শুধু পাখিদের কোলাহল, কিচমিচ আওয়াজ শুনতে পাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে দেখাও, এখানে জমির মধ্যে গরুগুলা কিভাবে চড়তেছে। অসাধারণ, অসাধারণ, একদম নিরিবিলি পরিবেশ। তো আমি মাঝে মধ্যে এখানে আসি, ঘুরতে আসি। এই কোলাহলযুক্ত পরিবেশ থেকে শান্তশিষ্ট পরিবেশে আসি মনকে প্রশান্তি অনুভব করার জন্য। তো পাখিগুলোর বাসাগুলো দেখো, এখানে কি সুন্দর প্লেস দেখেন আপনারা। তো আমি সাইকেলে করে যাই এখানে রাইডিং করি। এখানে অসম্ভব ভালো লাগে। তো এটা কালাফুল নামে বিখ্যাত হলেও এটা বর্তমানে রঙিন, লাল সাদা রঙিন করে রাখছে। তো এটা বিগত প্রায় 3 বছর আগে সম্পূর্ণভাবে কালো ছিল। আর যেহেতু এটা বিখ্যাত কালো ফুল নামে, সেহেতু এটাকে এখন রঙিন হলেও সবাই কালো ফুল নামে চিনে। এটা আমাদের তেরিয়াল, তেরিয়াল কি 2 নং বারিরঢালা ইউনিয়নের মধ্যে সবচেয়ে বিখ্যাত ফুল। কালো ফুল বললে সবাই এক নম্বরে চিনে। তো আপনারা যারা আছেন বারিরঢালার মধ্যে, আপনারা হয়তো চিনবেন এটা কি। এটা অতীতের সেই রংটা বদলে গেছে, এটা বর্তমানে লাল সাদা। ঠিক আছে, আপনারা সবাই আসবেন, কোলাহলমুক্ত পরিবেশ, শান্তশিষ্ট, মনকে প্রশান্তি রাখতে এখানে আসা জরুরি। এখানে বিকেলের দিকে প্রায় অনেক লোক থাকে। আমাদের এলাকার ভরপুরের আছে, আমাদের এলাকা আছে ফেদানগর থেকে আসে অনেকজন। তো এখন দুপুর 3টা, তো এখন নাই, প্রায় আসরের পর থেকে আসবে। এখন যেহেতু প্রখর রোদ, ওই কারণে আসতেছে না। তো এখন অনেক শান্তশিষ্ট পরিবেশ, আর যখন একটু বিকাল হবে তখন আরো পরিবেশটা একটু চারিদিকে বাতাস এই গরমের মধ্যে। তো এটা এই গরমের মধ্যে শান্তিময় বাতাস পেতে হলে আপনাদের সবাইকে এখানে আসতে হবে। শান্তিময় বাতাস এখানে, অসম্ভব শান্তিময় বাতাস।
এই প্রশান্তিময় পরিবেশের মধ্যে এসে আপনারা আরেকটা জিনিস উপভোগ করতে পারবেন, চন্দ্রনাথ মন্দির। এটা একদম স্পষ্টভাবে দেখা যায় এখান থেকে, একদম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটাই চন্দ্রনাথ মন্দির। তো আমাদের এখানে কালাপুল থেকে একদম স্পষ্টভাবে দেখা যায় এটা। তো এখন আমি এখানে আছি, এখান থেকে আমাদের পাহাড়টা যত দূর, সমুদ্রটা তত দূর, মানে একদম আমরা মাঝামাঝি স্থানে আছি। এখান থেকে পাহাড়টা দেখা যায়, এটা একদম স্পষ্টভাবে দেখা যায় এখান থেকে, একদম আপনারা দেখতে পাচ্ছেন এই।